তো বইমেলাতে এসে আমি কখনো এক্সপেক্ট করিনি যে হচ্ছে গিয়ে কারো ফোন চুরি হবে বা ফোন চুরি, হ্যাঁ সব জায়গায় এখন ঢাকা কোথাও সেফ না, কিন্তু এখানে এসে অ্যাটলিস্ট এক্সপেক্ট করিনি যে কারো ফোন চুরি হবে। কারণ মানে আমরা ঢুকার আগেই গেটে দেখলাম যে একটা মেয়ে, ওর প্রবাবলি হচ্ছে গিয়ে ফোন চুরি হলো, ব্যাগ থেকে ফোন নিয়ে গেল। প্লাস হচ্ছে গিয়ে এখানে গেটে হচ্ছে একটা গেটই খুলেছে, যেখানে একটা গেট দিয়ে সবার ঢুকতে হচ্ছে, এটা ঠিক হয়নি। তো মানে এখানে সিকিউরিটিটা আর একটু বেটার করা উচিত আর কি।
হচ্ছে প্রথমে যেটা আমি ঢুকতেই দেখছিলাম সেটা হচ্ছে ফোন চুরি হয়েছে। তো আমি চাইবো যে সিকিউরিটিটা মানে আরো একটু গার্ডটা ভালো করা হোক, তাতে করে মানে সবার যাবতীয় জিনিসপত্র যাতে সব ঠিক থাকে ওটার জন্য।
হোসেনের আসলে অনেক লেখাই আমার খুব প্রিয়, কিন্তু এই মুহূর্তে উনার একটা কবিতাই আমার মনে পড়ছে, সেটা হচ্ছে কাজল চোখের মেয়ে। কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার দিকে চেয়ে, এরকমই হবে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, যতটুকু মনে আছে। তাকাশ কেন আকাশ কেন, তুই তাকালে আকাশ, নাকি তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাতাস, এরকম একটা কবিতা ছিল আর কি। 100%। আচ্ছা, আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করছি। যেমন আপনি ধরেন ফেসবুকে আমাদের এখনকার একটা সমস্যা কি, আমরা আসলে খুব ফাস্ট, আমাদের কাছে সো মেনি অপশনস, আমরা খুব ফাস্ট, আমরা ফোনটা হাতে নিয়ে স্ক্রল করছি, স্ক্রল করছি, স্ক্রল করছি, কোনো কিছুই দেখার আসলে ওই ধৈর্যটা আমাদের নাই। আমাদের এই জেনারেশনের প্রবলেম হচ্ছে যে আমরা সবকিছু খুব উপর দিয়ে উপর দিয়ে যাই, কোনো কিছুর গভীরতা আমরা বুঝি না, কোনো কিছুর গভীরে ঢুকি না। কিন্তু বই হচ্ছে আপনার এমন একটা জিনিস, এটা চার্জের প্রয়োজন নাই, এটা চেঞ্জের প্রয়োজন নাই। আপনি যখন একটা বই নিয়ে বসবেন, কিছু কিছু সময় আসলে এমন হয়ে দাঁড়ায় নিজেকে সময় দেওয়ার, নিজের আত্মার যে একটা ক্ষুধা, বইটা হচ্ছে আসলে সেই আত্মার ক্ষুধাটা মেটানোর একটা খুব সর্বোত্তম পন্থা আমি মনে করি আমার কাছে। এবং আমি যখন বই নিয়ে বসি, আমি এতটাই বইয়ের ভিতরে ঢুকে যাই, আমি শেষ না করা পর্যন্ত আমি উঠতে পারি না। আমার মনে হয় যে না, এটা শেষ না করলে থাকে না যে আত্মতৃপ্তির ব্যাপারটা আসলে আমার হয় না, এটাই।
বইটা ফিরিয়ে দিচ্ছি বা কেনই দিচ্ছি, কারণ আমাদের বর্তমানে সারা অধিকাংশ সময় মোবাইলের মধ্যে সময়টা ব্যয় করে। আমাদের যে সমাজের যে মাদক যে ভয়ঙ্কর একটা ক্ষতিকর, এই যে ভয়ঙ্কর যে ক্ষতিকর থেকে মানুষকে সচেতন করার জন্যে বা আমার এই আপা ইনার কাছ থেকে আরও দুইজন মানুষ সচেতন হবে। আমার আপুকে এই জন্য বইটা দিচ্ছি যে এখানে এই মোবাইলের মধ্যে অনেক টাইমের ভেতরে তারা সময়টা নষ্ট করে। আসলে মোবাইল যে আমাদের কি পরিমাণ ক্ষতিকর, ক্ষতিকরের চাইতে ক্ষতিকর বেশি কিন্তু উপকারিতা কম। কিন্তু আমার আপু যদি বইয়ের মধ্যে থাকে তাহলে উনি অনেক কিছু জানতে পারবে। ওই একটা কথা, আমি বইটা দিচ্ছি প্রণয়ের আর্তনাদ। অতএব এই বইটার উদ্দেশ্য হলো ভালোবাসার চিৎকার। আমি এটা সর্বময় দিক দিয়ে এই কবিতার বইটা আমি আপুকে গিফট হিসাবে দিলাম।
আপনি বইমেলাতে জীবনে
আমার আপুর প্রথমে এই কথাটা শোনার পরে আমি চিন্তা করলাম যে আপু আসলে আমার একটা বই পাওয়ার সে উপযুক্ত এবং যোগ্য।
আচ্ছা,
আমি মনে করি সে আপু বইটা পড়বে।
এটা মানে অ্যাকচুয়ালি আমি এক্সপেক্ট করি নাই যে একটা বই পাবো। সো হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। আমি অনেক এক্সাইটেড বইটা পড়ার জন্য। হ্যাঁ
এবং সেটা জীবনে প্রথম এসে বইটা ফ্রি পেলেন।
হ্যাঁ, মানে আমি হচ্ছে বই কিনবো এটাও চিন্তা করে আসিনি, এখানে আমি ফ্রি পেয়ে গেলাম। সো অফকোর্স মানে আমি অনেক হ্যাপি এন্ড আপনাকে অনেক Thank you.
আচ্ছা।
এটা যেহেতু আমার ফার্স্ট টাইম, একদম লাইফের ফার্স্ট টাইম বইমেলায় আসা, সো হ্যাঁ ভালো লাগছে। তো এখনো পুরোটা ঘুরে দেখা হয়নি। তো শাড়ি পরে আসার মেইন রিজন হচ্ছে আমি বাঙালি, এন্ড বাঙালি মেয়েদের হচ্ছে কি আমাদের ট্রেডিশনই হচ্ছে শাড়ি পরা, এন্ড বইমেলাও যেহেতু আমাদের ট্রেডিশনই বলা যায়, সো হচ্ছে কি ওই ট্রেডিশনটা ধরে রাখার জন্যই হচ্ছে শাড়ি পরা। মতে আছে হ্যাঁ, যেহেতু মানে বাঙালি আমরা, আমাদের বইমেলাটাও হচ্ছে গিয়ে যেহেতু আমরা বলেছি যে ট্রেডিশন, তো হ্যাঁ দুইটাই ট্রেডিশন, হ্যাঁ অফকোর্স আছে। পছন্দের পোশাক এটা একটু আচ্ছা, পছন্দের পোশাক হচ্ছে গিয়ে মানে আমার ডিপেন্ড করে অ্যাকচুয়ালি সিচুয়েশনের উপরে যে কোন সিচুয়েশনে কি, বাট হ্যাঁ মোস্ট অফ the time হ্যাঁ শাড়ি পরতে খুব ভালো লাগে। তারপরে হচ্ছে যেসব মানে যেটাতে আমি কমফোর্টেবল আর কি। হ্যাঁ, আমার হচ্ছে অনেস্টলি আমি হচ্ছে অত একটা বই যেহেতু পড়ি না, তো আমি বলবো না যে হ্যাঁ আমার ফেভারিট একটা কোনো লেখক আছে, যেহেতু আমার বই পড়া হয় না অত একটা, মানে মেইন স্ট্রিম যেগুলো ওগুলো হ্যাঁ পড়া হয়েছে। সো হ্যাঁ হুমায়ুন আহমেদ সবারই পড়া হয়েছে, আমারও পড়া হয়েছে। হ্যাঁ ফেভারিট যদি বলতে হয় তাহলে হ্যাঁ হুমায়ুন আহমেদ। জনরা আমার হচ্ছে জনরা নাকি মানে ল্যাঙ্গুয়েজ কোনটা?
আপনি যে কোনো বাংলা ইংলিশ কোন বইটা বেশি পড়তে ভালো?
আমার হচ্ছে ইংলিশ বই মোস্ট অফ the time পড়া হয়, ইংলিশ বই মোস্ট অফ the time পড়া হয়, আর বাংলাটা হচ্ছে অত একটা পড়া হয় না, বাট হয় মোটামুটি। হ্যাঁ পছন্দ না মানে পড়া হয় আর কি। হ্যাঁ
আচ্ছা, যাই, জীবনের প্রথম বই মেলাতে আসেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। আমি এখনো আগেও বলেছি আমি পুরোটা এখনো ঘুরে দেখিনি, তাহলে পুরোটা ঘুরে দেখলে আমি আরো বেটার ভাবে বলতে পারতাম যে কেমন লাগছে। বাট হ্যাঁ এখন আপাতত মানে এক্সপেকটেশনের বাইরে, এভাবে এক্সপেক্ট করিনি যে এত ভালো হবে। সো হ্যাঁ
আপনি অনার্সে পড়ছেন, কিন্তু এত বছর কেন আসা হয়নি?
এত বছর আসা হয়নি কারণ আমার প্যারেন্টস অনেক স্ট্রিক্ট, তারা আমাকে হচ্ছে গিয়ে এদিক ওদিক যেতে দেয় না। আজকেও ফ্যামিলির সাথে আসা, তো হ্যাঁ এন্ড তারাও আমাকে কখনো আনেনি, তো হ্যাঁ।
হ্যাঁ, এই তো ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, যেহেতু বইমেলাটা আমাদের একটা সংস্কৃতি, আমাদের একটা ঐতিহ্যের একটা অংশ, তাই ভাবলাম যে ঠিক আছে, সেই সংস্কৃতি শাড়ি আমার এমনিতেও খুব পছন্দ, আর মূলত আমাদের ঐতিহ্যটাকে ধরে রাখার ছোট্ট একটা চেষ্টা। আচ্ছা, আসলে মনে হয় বইমেলা হচ্ছে খুব সুন্দর একটা মানে চর্চা, একজন লেখক আর পাঠকের মধ্যকার যে সেতু বন্ধনটা, যে সম্পর্কটা, সেটার জন্যই মূলত বইমেলা।
দেখুন, যদিও এটা মানে অ্যাকচুয়ালি মানুষের ব্যক্তিগত ব্যাপার সেলফি তোলাটা, কিন্তু যদি বিষয়টা এরকমই দাঁড়ায় যে আমি সেলফি তোলার জন্যই বই মেলায় আসলাম, তাহলে আমি বলবো no, this is not a very good practice. আমি বই মেলায় এসেছি, ডেফিনেটলি আমি বই কিনবো, বই পড়বো, নতুন লেখকদের ব্যাপারে আমি জানবো, আমার জানার আগ্রহটা তো থাকতে হবে। তারপরে যদি আমি হ্যাঁ টুকটাক ঘুরতে আসলে এখন একটা একটা ট্রেন্ড হয়ে গেছে, আমরা সবাই যেখানে যাই সেলফি তুলি, সো ঠিক আছে সেলফি তোলা যায়, কিন্তু শুধু সেলফি তোলার জন্য বইমেলা আমার মনে হয় না। আচ্ছা, আমি আসলে যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, আমার চারপাশে আমি সবাইকেই দেখতাম খুব পড়াশোনা, মানে পড়াশোনার বাইরেও হচ্ছে গল্প বইয়ের পড়ার যে চর্চাটা, এটা আমার ফ্যামিলিতে সবসময় ছিল। আমি নিজেও বই পড়তে খুবই পছন্দ করি। হুমায়ুন আহমেদ আমার খুবই প্রিয় একজন লেখক। আর এখন এই রিসেন্ট যাকে খুব পছন্দ করছি সাদাত হোসেন, উনার শঙ্খচূড় বইটা মূলত পড়ছি, আরো অনেক বই তার কেনা হয়েছে। শঙ্খচূড়টা অর্ধেক পড়ার পরে মনে হলো যে না, এবার শঙ্খচূড়ের সেকেন্ড পার্টটা অ্যাকচুয়ালি কিনতেই হবে। আর আজকে আসলে আপডেট পেলাম যে উনি আসতে পারেন, মূলত এই কারণেই পরিবারের সবাইকে নিয়ে, মেয়েকে নিয়ে আর কি আসা।
পছন্দ
হুমায়ুন আহমেদের তো আসলে অনেক কোটসই খুব প্রিয়, কিন্তু এই মুহূর্তে মনে আসছে না। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে বই আরো বেশি বেশি আমার মনে হয় যে আমাদের এই জেনারেশন তো আসলে শুধু ফোনের উপর ডিপেন্ডেন্ট হচ্ছে, this is not a very good practice. আমি মনে করি এই বইয়ের ব্যাপারটা আরো বেশি আমাদের হাইলাইট করতে হবে। আমরা যে বই পড়ে আসছি, আমি চাবো, ইভেন আমি আমার মেয়েকেও বই কিনে দেই, ওকেও আমি বই পড়াচ্ছি, আমাকে দেখে দেখে যাতে ওরও বই পড়ার একটা প্র্যাকটিস হয়। আর আমি তো ডেফিনেটলি বই পড়ি এবং আমি সবাইকে বলবো বই পড়তে হবে।
থেকে অনেক ভালো লাগতেছে, কারণ এই ফার্স্ট টাইম আমি আসছি বইমেলায়, কখন আমি আসি নাই, এমনি দেখছি, বাট এই ফার্স্ট টাইম আমি আসছি। আমি এবার এসএসসি দিব।
এসএসসি দিচ্ছেন, এত বড় হয়েছেন, এখন পর্যন্ত বই মেলায় আসেন নাই কেন?
আসলে মানে আমি তো একা একা মানে কোথাও যাই না, তো এখন আমি আমার ফুফুদের সাথে আসছি, তো এখন তাদের সাথে আসছি আর কি ঘুরতে।
বই মেলায় এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, কারণ নতুন নতুন বই, তারপর হচ্ছে আমাদের
জীবন আপনার কি মনে হয় যে অনেক আগে আপনার আসা উচিত ছিল না?
হ্যাঁ, আসলে অনেক আগে মানে আগে আসা উচিত ছিল। হ্যাঁ, তাদেরকে অবশ্যই বলতে হবে যে যারা এখনো বইমেলা আসে নাই তাদেরকে সবাইকে বইমেলা আসতে হবে এবং যা সুন্দর সুন্দর বই পড়তে হবে, নিতে হবে। কাউকে দোষ দিব না, আমি আমাকে দিচ্ছি, কারণ হচ্ছে আমি নিজেই আসি নাই। মানে এখন এসে আমার খুব ভালো লাগতেছে, মানে নেক্সট টাইম আমি আবার আসবো।
প্রিয় লেখক কে?
প্রিয় হুমায়ূন আহমেদ, তার দেবী পড়ছি আমি এখন। তো তার দেবীটা যতটুকু পড়ছি আমার অনেক ভালো লাগছে এবং আমি চাই আমার মতো বয়সে যারা আছে তারা এই দেবী বইটা পড়ুক, পড়লে তারা মানে অ্যাকচুয়ালি তাদের মানে এইজের সাথে অ্যাকচুয়ালি মিলে যাবে।
নতুন।